সালাত পড়লেই জান্নাত, দোয়াতেই ইবাদত, দোয়াতেই জান্নাত। সাইয়্যিদুল ইস্তিগফার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সাইয়্যিদুল ইস্তিগফার বলে, তাহলে কি নেকি রয়েছে? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার আপনি সকালে একবার পাঠ করবেন, সন্ধ্যার ভিতরে যদি আপনার মৃত্যু হয় আপনি জান্নাতে যাবেন। আবার সন্ধ্যায় একবার পাঠ করবেন, যদি ফজরের পূর্বে আপনার মৃত্যু হয় আপনি জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ, এই কথা আমাদের নবী বলেছেন। এটা সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত। অথচ আমল আছে, ইবাদত আছে। সম্মানিত মা ও বোন, সময়ের দিকে খেয়াল রেখে আমি আমার আলোচনা গুটিয়ে নিয়ে আসলাম। আপনাদের নিকটে আমি এ বিষয়ে আলোচনা করছিলাম যে দোয়াই হচ্ছে ইবাদত, দোয়াতেই জান্নাত। অতএব আমাদের বেশি বেশি করে দোয়া ইবাদত বন্দিগি করতে হবে। সাইয়্যিদুল ইস্তিগফারের মতো সুন্দর দোয়াটি আমাকে আপনাকে বলতে হবে। যা বললেই, বলে শুধু রেখে দেবো সকালে, আর সন্ধ্যার ভিতরে মৃত্যু হলে জান্নাতি। আবার সন্ধ্যায় একবার বলে রেখে দেব, ফজরের আগেই মৃত্যু হলে জান্নাতি। এই দোয়াগুলো আমলে নিয়ে আসতে হবে। পৃথিবীতে এমন কোনো পাপ নেই আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। সম্মানিতা মা ও বোন, আপনি অনেক পাপ করেছেন, অনেক পাপ করেছেন, নিরাশ হয়েন না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফাইনাল আবদা ইযা ইতারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। যখন কোন বান্দা এবং বান্দি তার অপরাধ স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করে, আল্লাহ তার জীবনের সকল পাপ গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। অতএব আপনার জীবনে যত বড় পাপ থাকুক না কেন, পাপ যদি হয়ে যায় এই পৃথিবী সমপরিমাণ, পাপ যদি চলে যায় আকাশ পর্যন্ত, পাপ যদি চলে যায় সাগরের ফেনা সমপরিমাণ, তবু আপনি নিরাশ হয়েন না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না, তোমরা আমার কাছে ক্ষমা ভিক্ষা করো, আমি তোমাকে ক্ষমা করে দেব। এক